নমস্কার, আজকে যে ভিডিওটি আলোচনা করব মঙ্গল গ্রহকে নিয়ে। মঙ্গল গ্রহকে এক কথায় বলা হয় অশুভ গ্রহ। একমাত্র বৃহস্পতির সঙ্গে থাকলে কিছুটা শুভত্ব দেয়, বাদ বাকি কোনো গ্রহের দৃষ্টি বা কোনো গ্রহের সঙ্গে থাকলে মঙ্গল তা শুভ ফল দিতে পারে না, এমনি অশুভ গ্রহ। বৃহস্পতি একমাত্র কিঞ্চিত একসঙ্গে থাকলে বা দৃষ্টি পড়লে শুভত্ব কিছুটা দিতে পারে। মঙ্গল গ্রহের সংখ্যা হচ্ছে 9। যাদের সংখ্যা 9 তারা উগ্র স্বভাবের হয়, একটু ক্রোধী, ভালো ভক্ষক এবং শীঘ্রই খাদ্য পরিপাক করতে পারে, খাদ্য হজম হয় তাদের তাড়াতাড়ি। মঙ্গলকে এক কথায় বলা হয় ভূমিপুত্র বা ভূমির কারক গ্রহ, ঠিক আছে। তৃতীয় ঘরে, লগ্নের তৃতীয় বা ষষ্ঠে মঙ্গলের কারকত্ব অনেক। মঙ্গল এখানে প্রচুর ভালো ফল দেয়। মঙ্গল এর দিক বলতে গেলে দক্ষিণ দিক হচ্ছে মঙ্গলের দিক, দক্ষিণের অধিপতি। সাধারণত মঙ্গল অশুভ গ্রহ। আসা যাক, 12টা ঘর আছে একটা জন্মছকে, 12টা ঘর আছে, এটা একটা জন্মছক। তাহলে আলোচনা করছি মঙ্গল গ্রহকে নিয়ে। 12টা ঘর আছে, 12টা ঘরের মধ্যে একমাত্র কর্কট লগ্ন যাদের আছে, এই কর্কট লগ্ন যাদের আছে তাদের ক্ষেত্রে মঙ্গল যোগ কারক। কিন্তু সিংহ লগ্ন যাদের আছে, যাদের সিংহ লগ্ন, সিংহ লগ্নের ক্ষেত্রে মঙ্গল হচ্ছে চতুর্থপতি এবং নবমপতি থাকা সত্ত্বেও কর্কট লগ্নের মতো উপকারী নয়। কিন্তু সিংহ লগ্নের ক্ষেত্রে মঙ্গলের দশা যখন পড়বে, মঙ্গল কোন ঘরে বসে আছে সেই অনুযায়ী ট্রানজিটে এবং দশা অন্তর্দশায় আপনাকে রেজাল্ট দেবে। ভালো ঘর খারাপ ঘর মিলে আপনাকে রেজাল্টটা দেবে। সবচেয়ে প্রথমে আসি মেষ লগ্ন যাদের আছে, যাদের মেষ লগ্ন, মেষ লগ্নের অধিপতি হচ্ছে মঙ্গল। কিন্তু মেষ লগ্ন জাতক জাতিকাদের বলছি, তাদের সপ্তম ঘরটা হচ্ছে অনুকূল নয়। মেষ লগ্নের সপ্তম ঘর অনুকূল নয়, তথাপি মেষ লগ্নের ক্ষেত্রে মঙ্গল শুভ। বৃশ্চিক লগ্ন যারা আছে, যে সমস্ত জাতক জাতিকারা আছে, বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে পুরোপুরি মঙ্গল হচ্ছে মারক, মারক, একদম ধরবে শেষ করে দেবে, পুরোপুরি মারক বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। মিথুন লগ্ন যারা আছে এবং কন্যা লগ্ন যারা আছে তাদের ক্ষেত্রে অশুভ, মঙ্গল হচ্ছে অশুভ। তাহলে মিথুনের ক্ষেত্রে এবং কন্যার ক্ষেত্রে মঙ্গল অশুভ। এবং যাদের তুলা লগ্ন, লগ্ন যাদের তুলা, সে ছেলে হোক বা মেয়ে হোক, যাদের তুলা লগ্ন তাদের ক্ষেত্রে মঙ্গল অত্যন্ত মারক, অত্যন্ত মারক। তুলা লগ্নের ক্ষেত্রে মঙ্গল হচ্ছে অত্যন্ত মারক। কিন্তু বৃশ্চিকের ঘর হচ্ছে লগ্ন, যাদের বৃশ্চিক লগ্ন তাদের ঘরের মালিক হচ্ছে মঙ্গল। কিন্তু বৃশ্চিক লগ্ন মঙ্গলের ঘর থাকলেও অতটা শুভ না, মঙ্গল অশুভ ফল এখানে প্রদান করে। ঠিক আছে। ধনু লগ্ন যাদের আছে, যাদের যে সকল জাতক জাতিকাদের ধনু লগ্ন এবং মীন লগ্ন, তাদের ক্ষেত্রে একমাত্র মঙ্গল শুভ ফল প্রদান করতে পারে। তার কারণ হচ্ছে বৃহস্পতি হচ্ছে মঙ্গলের মিত্রকারক গ্রহ। তাহলে এইটা বৃহস্পতির ঘর, ধনু লগ্ন হচ্ছে বৃহস্পতির ঘর, মীন লগ্ন হচ্ছে বৃহস্পতির ঘর। তাই বৃহস্পতির সাথে মঙ্গলের মিত্রতার সম্পর্ক থাকাতে তাহলে এই ঘরের লগ্নে একমাত্র যাদের আছে তাদেরই মঙ্গল শুভ ফল প্রদান করে। কিন্তু যাদের মকর লগ্ন এবং কুম্ভ লগ্ন যাদের আছে তাদের ক্ষেত্রে শুভ নয়, তাদের ক্ষেত্রেও মঙ্গল অশুভ, শুভ নয়। ঠিক আছে। আসা যাক, ধরুন কারুর লগ্ন যাই হোক, 12টা ঘরের মধ্যে লগ্ন যাই হোক, আমি এখানে একটা লগ্ন ধরলাম, আপনার লগ্ন কি আছে আপনি দেখুন, আমি একটা এখানে লগ্ন ধরলাম। যদি লগ্নের কে যদি এক ধরি, 1 2 3 4 5 6 7 8 9 10, এই দশম হাউস, এই দশম হাউসে যদি মঙ্গল বসে থাকে তাহলে কৃতিত্বের শক্তি দেয় এবং শুভ ভবিষ্যৎ। যদি মঙ্গল যদি কোনো পাপ গ্রহের সঙ্গে বসে থাকে, কোনো বদ নক্ষত্রের সঙ্গে যদি বসে থাকে বা কোনো খারাপ গ্রহের যদি দৃষ্টি পড়ে, তাহলে এই মঙ্গল লুটপাট, খুন অনেক কিছু করিয়ে দেয়। তাহলে দশমের মঙ্গল যেমন ভালো তেমন খারাপও আছে। যদি লগ্নের ষষ্ঠ ঘর 1 2 3 4 5 6, এটা যদি ষষ্ঠ ঘর হয়, যদি লগ্ন এটা যদি হয়, যদি ষষ্ঠ ঘরে মঙ্গল সাহসী এবং শত্রু জয়, মানে ষষ্ঠে মঙ্গল আপনাকে ভালো রেজাল্ট দেবে, আপনাকে কোনো কিছু করতে আগ্রহ সাহস বাড়াবে, আপনার শত্রু আপনাকে কিছু করতে পারবে না, তাদের সঙ্গে আপনি বীরত্বর সঙ্গে আগাতে পারবেন। তা ষষ্ঠে মঙ্গল আপনার জন্য সাহসী এবং শত্রু জয় করে থাকে। কিন্তু অষ্টমে যদি মঙ্গল থাকে, ধরুন অষ্টমে কারোর লগ্নের অষ্টমে যদি মঙ্গল থাকে, তাহলে অর্থ এবং কৃতিত্ব দুটোই থাকে, অর্থ এবং কৃতিত্ব দুটোই থাকে। অশুভ আক্রান্ত হলে মৃত্যু পর্যন্ত হতে পারে। যদি এই মঙ্গল যদি দ্বাদশ ঘরের সঙ্গে যদি যুক্ত হয়ে যায়, যদি কানেকশন হয়ে যায়, তাহলে মৃত্যু পর্যন্ত হতে পারে অষ্টমে মঙ্গল। আসা যাক, কারোর লগ্নের যদি দ্বাদশে মঙ্গল থাকে, ধরুন আমি এখানে একটা লগ্ন ধরলাম, এই লগ্নের দ্বাদশ ঘর এইটা, যদি এইখানে যদি মঙ্গল বসে থাকে, দ্বাদশে মঙ্গল হচ্ছে অসৎ, সেই ব্যক্তি বা সেই নারী অসৎ, পুরুষ হলে পত্নীহীন, অপমান, অবশ্যই দ্বাদশে মঙ্গল এই ঘটনাগুলো ঘটিয়ে থাকে। পঞ্চমে যদি মঙ্গল থাকে, কারুর লগ্নের 1 2 3 4 5 এই পঞ্চম হাউসে যদি মঙ্গল বসে থাকে, পঞ্চমে মঙ্গল হচ্ছে অসুখী, আপনি কখনোই সুখী হতে পারবেন না, সবসময় যেন আপনার মধ্যে একটা অসুখী ভাব থাকবেই, ঠিক আছে। কিন্তু লগ্নের চতুর্থ, যে কোনো একটা লগ্ন আছে, লগ্নে যদি 1 2 3 4 চতুর্থে যদি মঙ্গল থাকে, তাহলে চতুর্থে মঙ্গল হচ্ছে অশুভ, কিন্তু চতুর্থে এই মঙ্গল ক্ষমতা ভোগ করার একটা মানে বিশেষ একটা জোর আপনার মধ্যে সৃষ্টি করাবে, ঠিক আছে। আবার কারুর লগ্নের যদি সপ্তম ঘরে 1 2 3 4 5 6 7 এই সপ্তম ঘরে যদি মঙ্গল বসে থাকে, কোনো জাতকের লগ্নের সপ্তমে যদি মঙ্গল বসে থাকে, তাহলে সেই মানে যদি নিজের ঘর যদি না হয়, মঙ্গল যদি নিজের ঘর যদি না হয়, ধরুন সপ্তম ঘরটা মঙ্গলের ঘর, তাহলে শুভ। আর যদি নিজের ঘর না হয়, সপ্তমে যদি মঙ্গল বসে থাকে, তাহলে দাম্পত্য জীবনে অশুভ এবং মানে কি বলবো, সাংসারিক জীবনে প্রচুর ঝুটঝামেলা সৃষ্টি হয়। আর যদি মঙ্গলের নিজের ঘর থাকে আর সেই ঘরে যদি সপ্তমে যদি মঙ্গল বসে থাকে, তাহলে ঠিক আছে। আসা যাক, যদি কারুর লগ্নে যদি মঙ্গল যদি বসে থাকে, লগ্নে যদি মঙ্গল বসে থাকে, সেই জাতক সেই জাতিকা এক গুয়ে এক রুখা, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। আর সপ্তমে যদি মঙ্গল যদি থাকে 1 2 3 4 5 6 7, এই সপ্তমে যদি মঙ্গল বসে থাকে, তাহলে দুষ্টু নারীর সহিত আলাপ এবং ঘনিষ্ঠতা থাকবে। সপ্তমে মঙ্গল দুষ্টু নারী সঙ্গে আলাপ এবং ঘনিষ্ঠতা বাড়িয়ে তোলে, ঠিক আছে। আবার আসি, যদি আপনার ছকে লগ্ন যাই হোক, আপনার ছকে যদি রবি প্লাস মঙ্গল, মানে মঙ্গলের সাথে রবি বা রবির সাথে যদি মঙ্গল একসঙ্গে যদি কোনো ঘরে বসে থাকে, ধরুন রবি এবং মঙ্গল যদি একসঙ্গে বসে থাকে, সেই জাতক সেই জাতিকা পাপ কার্য করবে, তার মধ্যে পাপ কাজ কুকাজ এইগুলো লেগে থাকবে। যদি লগ্নের যাই হোক, লগ্নের যে কোনো ঘরে যদি চন্দ্রের সাথে যদি মঙ্গল বসে থাকে, তাহলে অসৎ উপায়ে অর্থ ইনকাম করার চেষ্টা করবে এবং তাহার পক্ষে মাথা অশুভ।
যদি আপনার লগ্ন যাই হোক, যদি বৃহস্পতির সাথে যদি মঙ্গল যদি বসে থাকে, বৃহস্পতির সাথে যদি মঙ্গল বসে থাকে, শুভ এবং শুভ এবং উজ্জীবন, ভালো রেজাল্ট আপনি পাবেন, ঠিক আছে। যদি আপনার জন্মছকে যদি শনি মঙ্গল যদি বসে থাকে, শনির সাথে মঙ্গল বসে যদি থাকে, তাহলে হতভাগ্যজনিত, খুবই খারাপ, হতভাগ্য। যদি শুক্র মঙ্গল যদি কোনো ঘরে যদি শুক্র মঙ্গল যদি আপনার জন্মছকে থাকে, তাহলে ক্ষয়, নারীতে আসক্তি। তাহলে শুক্র মঙ্গল যদি কোনো হাউসে বসে থাকে, ক্ষয় এবং নারীতে আসক্তি, ঠিক আছে। এবং আপনার জন্মছকে যদি বুধের সঙ্গে যদি বুধের সাথে যদি মঙ্গল যদি বসে থাকে, তাহলে বুধের সাথে মঙ্গল যদি থাকে বলশাই হয়, বলশাই হয়, ভালো, ঠিক আছে। শুক্র মঙ্গল যেমন ক্ষয়, নারীর প্রতি আসক্তি, বুধ মঙ্গল হচ্ছে বলশাহী। এবং মঙ্গলের সাথে যদি আপনার যে কোনো হাউসে মঙ্গলের সঙ্গে যদি রাহু বা কেতু যে কোনো দুটো গ্রহের মধ্যে যদি একটা গ্রহ যদি মঙ্গলের সঙ্গে বসে, দুঃখ সহ হঠাৎ আঘাতপ্রাপ্ত, ঠিক আছে। মঙ্গলের দৃষ্টি যদি, মঙ্গলের দৃষ্টি ধরুন মঙ্গল এখানে বসে আছে, রবিকে 1 2 3 4 5 6 7, রবি এখানে বসে আছে, মঙ্গলের দৃষ্টি রবির ওপরে পড়ছে। যদি মঙ্গলের দৃষ্টি রবির ওপরে পড়ে, তাহলে মানে খুব উগ্র স্বভাবের, খুবই উগ্র স্বভাবের হয়ে থাকবে। আর যদি মঙ্গলের দৃষ্টি যদি বৃহস্পতির ওপর পড়ে থাকে, তাহলে সদ্গুণ, তার মধ্যে প্রচুর ভালো ভালো গুণ আছে এবং সৎ কাজ করা এবং জ্ঞান প্রচুর তাদের মধ্যে থাকবে। আর যদি মঙ্গল যদি যেই হাউসে বসে থাকবে সেই মঙ্গল যদি শনিকে যদি দৃষ্টি দেয়, যদি ডাইরেক্ট শনিকে দৃষ্টি দেয়, তাহলে অতীব অশুভ, অতীব অশুভ, দুঃখ বলুন, দারিদ্রতা বলুন, রোগ ব্যাধি বলুন, অর্থের দিক দিয়ে বলুন, ঝুট ঝামেলার দিক দিয়ে বলুন, বিভিন্ন জায়গা থেকে অশুভ ফল পাবে। তাহলে মঙ্গলের অনেক ব্যাপার আছে, আমি একটু সামান্য কিছু আপনাদের কাছে তুলে ধরলাম, কিন্তু আপনার জন্ম ছকে লগ্ন হিসাবে মঙ্গল কোথায়, কার সঙ্গে, কোন নক্ষত্রে বসে আছে, গোচরে কি আছে, দশায় কি চলছে, তার উপরে আপনার রেজাল্ট দেবে। এটা একটা আমি একটা সারমর্ম আপনাদের তুলে ধরলাম। আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক উপকার, ভিডিওটা সবার কাছে পৌঁছাবে আপনার একটা লাইকের জন্য। আপনাদের পার্সোনাল কিছু না জানার জন্য যদি কিছু জানতে হয় জানুন, কিন্তু পার্সোনাল ব্যাপার নিয়ে হবে না। পার্সোনাল ব্যাপার নিয়ে আসতে গেলে এই 4 7 61603, এটা হচ্ছে আমার নাম্বার। এখানে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের নিজেদের সম্বন্ধে জানতে গেলে তাহলে আমার সাথে যোগাযোগ করতে হবে, কিন্তু পার্সোনাল ভিডিও আমি কখনোই এইভাবে আপনাদের প্রকাশ করবো না। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। শুভরাত্রি।